Welcome back to my Facebook channel. আজকে আমার ভাই একটা গান শোনাবে, গানটা যদি ভালো লাগে লাইক শেয়ার করে দিন।
বিসমিল্লাহ বলিয়া আমি শুরু করলাম ভাই, নামটি আমার রকি মিয়া সবাই রে জানাই। ইউটিউব ফেসবুক দর্শক ভাইদের সালাম জানাই দোস্ত হে। বাপের নামটি বাবলু মিয়া, বাড়ি ফরিদপুর। আল্লাহ আমার গলায় দিছে গানের অনেক সুর, দর্শকেরই ভালোবাসায় আমি অনেক দূর দোস্ত হে। এবার চলেন মূল ঘটনা চলিয়া যে যাই, রানীর কথা বলবো এবার আপনাদের জানাই। রানী অনেক ভালো মেয়ে, তাহার জড়ি নাই দোস্ত হে। রানী অনেক মিষ্টি মেয়ে, দেখতে লাগে ভালো, আসলে সে ভালো হলেও মনটা তাহার কালো। তাহার পিছে ঘুরে ঘুরে 2টি বছর গেল বন্ধু হে।